হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার তো শরীরটা ভালো নেই, আমার আওয়াজ শুনে নিশ্চয়ই সবাই বুঝতে পারছো যে আমার কতটা শরীর খারাপ। তো দেখো, আমরা একটা মন্দিরে এসেছিলাম, অনেকদিন আগেই ভিডিওটা ছিল, তো ভিডিওটা এডিট করার সময়ের জন্য ভিডিওটা দিতে পারিনি। তো ভিডিও কোনো পোস্ট করতেও পারি না, লাইভও করতে পারি না, সেই জন্য ভাবলাম ভিডিওটা একটু পোস্ট করে দিই। তো এটা একটা মন্দির, এটা হচ্ছে জামনগরের ত্রিমূর্তি মন্দির। তো আমরা সবাই মন্দিরে এসেছিলাম, অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো এটা বিকেলে এলে আরও ভালো হতো, কিন্তু দেখো এখানে এই মন্দির। তো দেখো সবাই মন্দিরে চলে এসেছে, অনেকেই এসেছে। দেখো কত বড় মন্দিরের কিন্তু জায়গাটা, অনেক বড় পার্ক আছে এখানে, বাচ্চারাও সবাই খেলাধুলো করে, বড়রাও আছে। তো দেখো পুরোটাই হচ্ছে দেখাচ্ছি যতটা, তো জায়গাটা দেখলে অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো দেখতে থাকো আর অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো মন্দিরে দেখো একটাই ঠাকুর দেখাতে পেরেছি, এখানে অনেক ঠাকুর আছে কিন্তু ভিডিও করা তো বারণ, সেই জন্য তো ভিডিও করতে পারছি না। তো দেখো এখানে কিন্তু পার্কে সবাই ঘোরাঘুরি করছে। আর এখন দেখো ভিডিওটা কতটা দেখানোর চেষ্টা করছি। এটা নিচে থেকে পুরো মন্দিরের ছবিটা দেখাচ্ছি। যে কোনো মন্দিরেই জানো তো সবাই যে ভিডিও করা বারণ, তবুও তো ছুপকে ছুপকে ভিডিওটা করেছি, ভিডিও করার চেষ্টাও করেছি। ভিডিওটা অবশ্যই কিন্তু কেউ স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখো। একটা ভিডিও করতে সত্যি অনেক টাইম মেহনত লাগে। তো দেখো সবাই, এটা হচ্ছে বিকেলবেলা এলে কিন্তু অনেক অনেকজন আসে দর্শন করতে, কিন্তু আমাদের এটা অনেকটা রাত্রি হয়ে গেছে, তো আমরা ঘুরে ঘুরে এসেছি, তো সেই জন্য। তো এটা দেখো একটা স্বামীনারায়ণ ঠাকুর। তো এখন মন্দিরটা প্রায় রাত্রি, তো সেই জন্য মন্দিরটা পুরো প্রায় খালিই আছে, এখন একটু লোকজনের ভিড় কম। তো এটা দেখো মন্দিরের বাইরটা, তো মন্দিরের বাইরটাও কতখানি জায়গা দেখো, এখানে সবাই বসে থাকে কিন্তু দেখো। তো আমার আওয়াজটা সত্যি একদম বসে গেছে, সেই জন্য ঠিক মতন আওয়াজটাও হচ্ছে না।
জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একদম একটা জায়গা, পরিবেশটা খুব সুন্দর। তো দেখো এখন ওখানে দর্শন হয়ে নিচে চলে যাচ্ছে। নিচে দেখো কত বাচ্চারা, বাচ্চাদের যেহেতু খেলা আমার আছে, সব বাচ্চারা ঝুলা ঝুলছে। তো দেখো কত বড় পার্ক, এখানে অনেক বড় পার্ক।